এই বাগুন ক্ষেত ভালো না, এই বাগুন ক্ষেত দেখলে আগে আমার গুয়া খাই যায়।
হেই, তুই এটা কথা কইলি, মানুষে বাগুন খাইলে গুয়া খাই যায়, আর তোর বাইগুন খাই দেখলে গুয়া খাই যায়।
কে কাকা, বাগুন খেতে গরুর লিভার দিবা না? কাকা কোনে গেল? কইলো আমারে হসপিটালে নিয়ে যাইব, এখন তো দি কাকা বাড়িতে নাই। আচ্ছা খেতে গিয়া দি।
থাক, কিছু হুশ করুম না, যে যারে পোলা পরে আমার গালি দিব।
আজকে যদি তুমি আমারে বুঝ করতা তাহলে তোমারে মনের মতো গালি দিতাম।
খেতে না দেখা যায় বেমারে ধরছে। ও বেমারের ওষুধ দেওয়া লাগবো।
আচ্ছা কাকা, তুমি এখানে ক্ষেত নিতে আইছো না চাকরির ইন্টারভিউ দিতে আইছো?
চাকরির ইন্টারভিউ দিতা হুম কিয়া, তোরে নিয়ে হসপিটালে যাওয়া লাগবো, এই জন্য সকালে রেডি হয়েছিলাম। তো এখন খেতে দেখি খেতে পুরা জংলা হয়ে রয়েছে, তাই ভাবলাম তুই ঘুম থেকে উঠে উঠতে আমি অল্প খেতটা নিরাই নেই, এই জন্য এই কাপড় লাগাইয়া খেত নিরে দিচ্ছি।
আচ্ছা কাকা, আরেকটা কথা না, তুমি এই বাগুন ক্ষেত করছিলা কে? অন্য কিছু করতে পারলা না?
কিয়া বাইগুন খেত করছি দিকে কি হয়েছে? বাইগুন খেত কি ভালো না?
এই বাগুন ক্ষেত ভালো না, এই বাগুন ক্ষেত দেখলে আগে আমার গুয়া খাই যায়।
হেই, তুই এটা কথা কইলি, মানুষে বাগুন খাইলে গুয়া খাই যায়, আর তোর বাইগুন খেত দেখলে গুয়া খাই যায়।
হ কাকা, তুমি বিশ্বাস করো নাই, এই তো আমার গুয়া খাই দিতেছে।
আরে মিম হুন, নিজে খেত করছি, গুয়া খাই দিলেও খাওয়া লাগবো, টুনটুনি খাই দিলেও খাওয়া লাগবো। আর মিম আরেকটা কথা না, বাগুন খেত না বেমারে মরে গেল।
কাকা বাগুন গাছের বেমার হইছে, তাহলে এক কাম করো কাকা, আমারে হসপিটালে নিয়ে যাবে না, তাহলে এক কাম করো, বাগুন গাছ কয়টা উড়াইয়া হসপিটালে নিয়ে যাও, ডাক্তার দেয়া কয়েকটা ওষুধ নিয়ে আইবা না।
হেই তুই এটা কথা কইলি, বাগুন গাছ কেউ হসপিটালে নিয়ে যায়? এইগুলারে কয়েকটা লিভার ভিটামিন দিলে ভালো হয়ে যাব।
ও এই কথা, তাহলে তো আমাদেরই ভালো।
আমাগরই ভালো, আমাগর কেমনে ভালো?
কাকা হসপিটালে গেলে আমারে লিভার ভিটামিন দিব না, ইয়ান থেকে অর্ধেক আমি খামু আর অর্ধেক বাগুন গাছেরে দিয়ে দিবা, তাহলে বাগুন গাছ ভালো হয়ে যাইব।
হেই তোরা যে কেমনে করে বুঝাই, তোর মনে হয় প্রেশার হাই লেভেলে উঠে গেছে, তোরে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া লাগবো। আরে হুন, মানুষের মেডিসিন আর ক্ষেতের মেডিসিন অনেক ডিফারেন্স আছে।
আচ্ছা মানুষের কথা বাদে দিলাম, ঘরে গরুর লিভার আছে না, গরুর লিভার না খেতে দিয়ে দাও।
মিম আমার মনে আছিল না তোরে যে হসপিটালে নিয়ে যাওয়া লাগবো, নো তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাবো।
কে কাকা বাগুন খেতে গরুর লিভার দিবা না?
হেই চুপ, তোর মুখ বন্ধ কর।